বন্ধুরা, আজকে জানবেন যে কিভাবে ঘরে বসে আপনি একদম প্রপারলি হ্যান্ড ফিডিং করাতে পারবেন এবং কিভাবে হ্যান্ড ফিডিং তৈরি করবেন, কিভাবে খাওয়াবেন, কি পদ্ধতি অবলম্বন করবেন। তো হ্যান্ড ফিডিংয়ের এ টু জেড আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আগের আরেকটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে ঘরে বসে আপনি হ্যান্ড ফিডিং ফর্মুলা তৈরি করতে পারবেন। তো সেই ফর্মুলা থেকে আমি দুই চামচ করে এখানে নিলাম, সাথে কুসুম গরম পানির সাথে এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করব। তো কিভাবে মিক্স করতেছি দেখুন, এমনভাবে মিক্স করবেন যেন একদম পাতলা হয়ে না যায় এবং যেন আঠালো একদম বেশি ঘন না হয়। তো এভাবে আপনি পাখির জন্য হ্যান্ড ফিডিং ফর্মুলাকে তৈরি করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যে গরম পানি ব্যবহার করার। ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আস্তে আস্তে খুব দ্রুতই নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করতেছি। তো আপনিও এভাবে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করবেন এবং পাখির জন্য প্রস্তুত করবেন। এবং আরেকটি বিষয়, সেটি হচ্ছে যেহেতু গরম পানি ব্যবহার করবেন, অবশ্যই খাবারটা মোটামুটি ঠান্ডা হতে হবে। এত গরম যেন না হয় যেন পাখির ঠোঁটটা বা গলাটা যেন পুড়ে না যায়। সেজন্য আপনি আঙুল দিয়ে এটাকে টেস্ট করে দেখবেন যে সহ্য ক্ষমতার ভিতরে আছে কিনা। যতক্ষণ পর্যন্ত সেরকম ঠান্ডা না হবে আপনি ওটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করবেন।
তো দেখতে পাচ্ছেন যে এই পাখির বাচ্চাটা, এটাকে আমি এখন হ্যান্ড ফিডিং করাবো। ওর মা ওকে বেশি বেশি ঠোকরায়, তো এই জন্য আর কি হাঁড়ি থেকে ওকে বের করে রেখেছিলাম। তো এখন আর কি বাধ্য হয়ে ওকে আমার হ্যান্ড ফিডিং করানো লাগবে। তিনটা বাচ্চা ফুটছে, তার ভেতরে এই দুইটা একটু বড় হয়ে গেছে আর একটা একদম ছোট। তো এই দুইটাকে প্রচুর পরিমাণে আঘাত করে। তো আসলে ইচ্ছা করে হ্যান্ড ফিডিং করানো উচিত না, যদি এরকম কোনো পরিস্থিতি হয় বা পাখি যদি মারা যায় বা উড়ে যায়, এরকম কোনো সমস্যা হলে তখনই আপনারা হ্যান্ড ফিডিং করাবেন। হ্যাঁ, কারণ মা বাবা যেভাবে খাবার খাওয়ায়, আপনি হ্যান্ড ফিডিংয়ের যত পুষ্টিকর খাবারই দেন না কেন সেটা কিন্তু কখনো ওই মা বাবার খাবারের পরিমাণ বা সে অনুযায়ী হবে না। এজন্য আপনি হ্যান্ড ফিডিং প্রপারলি করতে পারলেও আপনার হ্যান্ড ফিডিং কিন্তু ওর মা বাবার মতো এরকম হবে না। তো এই জন্য যদি আপনি হ্যান্ড ফিডিং না করিয়ে পারেন তাহলে আমার পরামর্শ হবে যে আপনি হ্যান্ড ফিডিং করাবেন না, পাখির বাচ্চাকে ওর মা বাবার কাছে রেখে দিবেন। আর যদি একদম অপারগ হয়ে যান তাহলে আপনি চাইলে হ্যান্ড ফিডিং করাতে পারেন।